যে সমাজে সুদখোর হয় মসজিদের সভাপতি আর আলেম হয় কর্মচারী, সেই সমাজে সম্মান চাওয়াটাও হাস্যকর। সেই জায়গায় একজন ইমানদার লোক বা বুজুর্গ লোকের জায়গা হয় মসজিদের শেষ কর্নারে, অথচ সমাজের দুষ্ট লোকগুলোর জায়গা হয় প্রথম কাতারে। যে সমাজে অশিক্ষিত লোকগুলোকে বিসিএস ক্যাডাররা সালাম দিতে হয়, সেখানে মেধার মূল্যটা কি? বর্তমানে এমনই আমাদের সমাজ। এই সমাজ নিয়ে আমাদের পথ চলা। শিক্ষক শিক্ষিকারা যদি হয় মোবাইলে আসক্ত, তাহলে বাচ্চারা কি হবে? আমরা প্রতিনিয়ত ফেসবুকে নীতি কথা বলাতে অভ্যস্ত, অথচ আমরা কয়জনে নীতি কথা পালন করি? নিজেকে একটাবার প্রশ্ন করুন, হয়তো হ্যাঁ, নয়তো না। হঠাৎ টাকার মালিক হয়ে যাওয়া লোকগুলো হয় সমাজের হর্তাকর্তা, আর আমরা তাদেরকে সালাম করি। হ্যাঁ, বর্তমান সমাজের চিত্রটাই এমন। আপনি কোথায় যাবেন, সবখানেই এই অবস্থা। তা থেকে উত্তরণের পথ কিভাবে পাবো আমরা? জাতির কাছে প্রশ্ন। চায়ের দোকানে যাবেন, আপনি যে পড়াশোনা করে এত বছর বইগুলোকে আপনি মুখস্থ করেছেন, বিশ্ব সম্পর্কে আপনার এত ধারণা, আপনি চায়ের দোকানে বসেন, আপনার ধারণাই পাল্টে যাবে। সেখানে বিজ্ঞানী থেকে মহাবিজ্ঞানী, আইজ্যাক নিউটন থেকে আলবার্ট আইনস্টাইন পর্যন্ত বসে থাকে। আপনি শুধু একবার বসে দেখেন। এই কথাগুলো আমার না, হাজারো মানুষের, যারা আসলে নিজেকে কখনো প্রমাণ করতে চায় না। নিজেকে প্রমাণ করে তারাই যারা আসলে সমাজে অযোগ্য। বর্তমান সমাজে আমরা টাকাকে মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করছি। যার যত বেশি টাকা, তার তত বেশি পাওয়ার। তার পড়াশোনারও দরকার হয় না, তার মর্যাদা সমাজ তাকে ডেকে নিয়ে দিয়ে দেয়। এই সমাজে মেধার মূল্য থাকবে কিভাবে? একটা ছেলে ভালো একটা পর্যায়ে গিয়ে পড়াশোনা করে সে বিদেশে ছুটবে না কি এদেশে থাকবে? থাকবে না কখনো। এদেশে বের হলে জ্যামজটের অবস্থা। উন্নতি হচ্ছে দিন দিন। সবচেয়ে বড় কথা হচ্ছে মেধার মূল্য দিচ্ছে না। ঠিক আছে, আপনাদের কাছে প্রশ্ন রইল, কথাগুলো কি মিথ্যা বললাম?